এ কি জোনাকি, তুই কখন এলি বলতো? একলা এই বাদলায় কেন কলকাতায় এলি তুই? এই সারা রাত জ্বলা চিরদীপমালা দেয়ালি আলোয় তোর সঙ্গী সব পাড়াগাঁর পথে সারা রাত ঘন অন্ধকারে জ্বলছে। কোন সরকার দরকারে তার এই শহরে তোকে সফরে আজ পাঠালো? এই চাঁদ তারা ঝরা ছায়া ছেঁড়া চিরদেয়ালি আলোয়। এ যে কলকাতার ফুটপাত, নেই ফাঁকা মাঠ, নেই ঝোপঝাড়, নেই জঙ্গল, তুই ফিরে যা তোর পাড়াগাঁর পচা পুকুরের পারে থমথমে কালো রাত্রিরে কর ঝলমল। জলচঞ্চল তারা তারা ভরা কালো আকাশ তলে। এই কলকাতায় রাত নেই, নেই চুপচাপ, তারা তারা নই, ঘুম কারা নই ভরা সারা রাত। তুই এ ঘরে কোন বিঘরে এলি দেয়ালে ছাদে জালনায় খাটে আলনায় ঘুরে মরতে? এই আসবাব ঠাসা হাঁস ফাঁস করা গুমোট ঘরে আমি একলা এই বাদলায় শুয়ে দেখছি তোর ঝিকমিক জলে মশারির কোণে চিকচিক, ঘুম আসে না। ভাবি খুটখুট ঘোর রাত্রিরে তোর সঙ্গীরা তোকে ডাকছে, তুই ফিরে যা। তোরা মাঠ ভরে ফোটা সবুজ তারার দেয়ালি জলা, যা ফিরে যা তোর পাড়া গায়। নানা যাস নে তুই এখনই, আরও একটু থাক, চক্ষু ভরে দেখেনি এই দেয়ালি আলোয় চঞ্চল কলকাতার রাতে। তবু এটুকুই বলি ভাগ্য, আজ এলি তুই এই রাত্রে, চোখে ঘুম নেই। সারা শহরে আমি একলা শুধু দেখলুম তোর পাখনার আলো ঝিলমিল, যেন ছোট্ট তারা ফুটল, যেন স্বপ্নে দিলি ক্ষণিকের সুখসঙ্গ। তুই জোনাকি, তুই জোনাকি।